এই জিনিসটা বুঝি না যে ছেলেরা প্রেম করার সময় সুন্দরী ওয়েস্টার্ন পরা মেয়ে করবে, বাট বিয়ের ক্ষেত্রে ঠিক হিজাব বোরখা পরা মেয়েই করে।
বিয়ের সময় হিজাবি মেয়ে, বোরকা, এটা কেন?
তাহলে ভাই প্রেম কেন করো? তা আমি বলবো ভাই প্রেম করার দরকার নেই, ডিরেক্ট বিয়ে করো। ভালোবাসা ছিল, জীবনে ছিল, একজনকে অনেক ভালোবাসি, সো ভালোবাসার বিনিময়ে আমি কি বলবো ধোকা পেয়েছি।
ধোকা ধোকা ধোকা,
সো আমি সবাইকে সাজেস্ট করবো ভাই কেউ রিলেশন করো না ভাই, বিয়ে করে ফেলো, বিয়ে করে ফেলো।
ডিরেক্ট বিয়ে।
লং টাইম রিলেশন তো আরো আগে না ভাই। কোনো ছেলে যদি প্রপোজাল দেয় ডিরেক্ট বলো আমাকে বিয়ে করো, শেষ। বা বলো ফ্যামিলিকে জানাও, যদি ফ্যামিলিকে না জানা বুঝবা সে ছেলে তোমাকে ইন ফিউচার ছাইড়া দিবে। ভাইয়া আমি বললাম না লং টাইম রিলেশন করা যাবে না, যে আমি তোমাকে 1 বছর 2 বছর 3 বছর পর বিয়ে করবো, এই 1-2 বছর থেকে তো 5-6 বছর হয়ে যাবে, তাও হবে না।
এটা করলে 5-6 বছর হয়ে যায়, বাট তাও বিয়ে হয় না।
আমি এটা যার যার ব্যক্তিগত বিষয় ভাইয়া, বাট আমি মনে করি কেউ ভাবে না আমি কি সাজেশন দিব, যার যার ব্যক্তিগত বিষয়। বাট আমি এটা বলবো যারা লয়াল তাদের জন্য এটাই বলবো, বাঁশ খেতে না চাইলে বিয়ে করো, না করো, হ্যাঁ প্রেম করো,
খাইতে না চাইলে বিয়ে করো, আর যদি বাস খাইতে চাও তাহলে প্রেম করো। বাস খাইতে চাইলে প্রেম করো, ডেফিনেটলি বাস খাইতে চাইলে প্রেম করতে হবে, নয়তো বাস খাইতে পারবো না।
হ্যাঁ বাঁশ খাইতে চাইলে প্রেম করো, আর বাঁশ খেতে না চাইলে প্রেম করো না, ডিরেক্ট বিয়ে।
বিয়ে করো।